আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আসাম মন্ত্রিসভা মিশন বসুন্ধরার অধীনে জমি বন্টন, একটি কুড়ি দুটি পাতা প্রকল্পে আর্থিক অনুমোদন, ডিব্রুগড়ের আসাম মেডিকেল কলেজ ও হাসপাতালে শিক্ষকের আবাসগৃহ ও ছাত্রাবাস নির্মাণ প্রকল্পে অনুমোদন জানানো সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে গতকাল দিশপুরের লোকসেবা ভবনে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তগুলি গ্রহণ করা হয়েছে। মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ের অধীনে রাজ্য সরকারের তিনশো ছয়ত্রিশটি পরিকাঠামোমূলক প্রকল্প, নিগম ও পরিষদের পঁয়তাল্লিশটি পরিকাঠামোমূলক প্রকল্প এবং তিন হাজার দুশো সাতচল্লিশটি ন্যায় প্রতিষ্ঠান তথা আঠাশটি কেন্দ্রীয় সরকারের বিভাগ ও সংস্থা সহ চার হাজারেরও অধিক পরিকাঠামোমূলক প্রকল্পের জন্য জমি বন্টনে অনুমোদন জানানো হয়েছে। এদিকে একটি কুড়ি দুটি পাতা প্রকল্প রূপায়ণের জন্য তিনশো বিয়াল্লিশ কোটি টাকা অর্থ বন্টনের ক্ষেত্রেও মন্ত্রিসভা অনুমোদন জানিয়েছে। এই প্রকল্পের অধীনে যোগ্য বিবেচিত চা বাগানের প্রায় সাত লক্ষ শ্রমিক ও কর্মচারীকে পাঁচ হাজার টাকার একটি করে কিস্তিতে এই অর্থ বন্টন করা হবে। এছাড়া আসাম মন্ত্রিসভায় গতকাল জাতীয় প্রতিবন্ধী অধ্যয়ন বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রণালয়কে জমি বন্টন ও প্রিমিয়াম রেহাইয়ের ক্ষেত্রে অনুমোদন জানানো সহ আরও কয়েকটি প্রকল্পে অনুমোদন জানানো হয়েছে। রাজ্যে চলতি বছরের অক্টোবর মাসের মধ্যে পুনরায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নিযুক্তিপত্র প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন। রাজ্য সরকারের স্বচ্ছ ও মেধাভিত্তিক নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে মুখ্যমন্ত্রী গতকাল গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে উচ্চ কারিগরি শিক্ষা বিভাগের অধীনে তিনশো বিয়াল্লিশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করে সাংবাদিকদের কথা জানিয়েছেন। এর মধ্যে রাজ্যের পলিটেকনিকগুলোতে একশো একচল্লিশ জন কারিগরি বিষয়ের অধ্যাপক ও পঁচানব্বই জন অন্যান্য বিষয়ের অধ্যাপক সহ মোট দুশো ছত্রিশ জনকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। এছাড়া রাজ্যের ইঞ্জিনিয়ারিং কলেজ ও পলিটেকনিকগুলোতে পঁচাশি জন প্রবীণ প্রশিক্ষক, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে তিনজন লাইব্রেরিয়ান এবং পলিটেকনিকগুলোতে আঠারো জনকে লাইব্রেরিয়ান পদে নিযুক্তিপত্র প্রদান করা হয়। এই নিযুক্তিপত্র প্রদান করার ফলে বর্তমান রাজ্য সরকারের কার্যকালে এ পর্যন্ত মোট এক লক্ষ একুশ হাজার একশো বিরাশি জনকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। এ উপলক্ষে তার ভাষণে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন, নবনিযুক্ত এই প্রার্থীদের আসাম ইঞ্জিনিয়ারিং সেবা নিযুক্তি পর্ষদের অনুমোদনের ভিত্তিতে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। রাজ্যের ছাব্বিশটি সরকারি পলিটেকনিক ও সাতটি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপকের শূন্য পদ পূরণ প্রক্রিয়া চলতি বছরের ডিসেম্বর মাসে সম্পূর্ণ হয়ে উঠবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী রাজ্যের ইঞ্জিনিয়ারিং কলেজ ও পলিটেকনিকগুলোর গুণগত মান উন্নয়ন সহ দক্ষ মানব সম্পদ সৃষ্টি করার উপরও গুরুত্ব আরোপ করেন।
মুম্বাইয়ের the spine foundation T S F সহযোগিতায় আসাম বিশ্ববিদ্যালয়ে গতকাল থেকে তৃতীয় মেরুদণ্ড অস্ত্রোপচার শিবির শুরু হয়েছে। আগামীকাল এই শিবিরের সমাপ্তি হবে। এ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের পিএমজি হলে এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে টিএসএফ এর প্রতিষ্ঠাতা তথা বিখ্যাত spine surgeon doctor Shekhar Bhojraj, T S F এর ট্রাস্টি ও স্পাইন সার্জন ডক্টর শীতল মোহিত, বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর আলফারিদ হোসেন, পরিসংখ্যান বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর বিবেক ভার্মা প্রমুখ উপস্থিত ছিলেন। শিবিরে মেরুদণ্ডের বিভিন্ন রোগে আক্রান্ত রোগীদের বিনামূল্যে পরামর্শ ও রোগ নির্ণয় করা হয়। এ বিষয়ে ডাক্তার ভোজরাজ জানান,
हम लोग तो यहाँ काफ़ी टाइम से आ रहे हैं, कम से कम चार या पांच बार आ चुके हैं सिलचर में। तो यहाँ की जो गरीब जनता है, टी स्टेट के लोग हैं, लेबरर्स है, विलेजर्स है, ट्राइबल्स है, नॉन ट्राइबल के लिए जो कमर और रीढ़ की हड्डी की जो शिकायत है उसके ऊपर इलाज करने के लिए हम लोग पेशेंट ढूंढते आए। हमारी बड़ी टीम है और ये तीसरा सर्जिकल कैंप है, मतलब पेशेंट ही नहीं देखते, नॉर्मली कैंप में खाली दवा गोली देके पट्टा देके उनको निकाल देते हैं, मगर हम लोग उनकी आगे जांच करके सर्जरी मतलब शस्त्रक्रिया ऑपरेशंस भी करने लगे हैं।
লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় নাংখাও এফসি ইউথ ব্লুমিং ক্লাবের মুখোমুখি হবে এবং অন্য আরেকটি খেলায় Everest height club Chiru sporting ক্লাবের মুখোমুখি হবে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় সিঙ্গেরবন্দ ফুটবল একাডেমি ছয় এক গোলে দিগর মার্চ স্পোর্টিং ক্লাবকে পরাজিত করেছে। পালংঘাটের মাতা সংঘের উদ্যোগে আগামী সাতাশে জুলাই থেকে পালংঘাট চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে Doctor Shyamaprasad Mukherjee prize money knockout football প্রতিযোগিতা শুরু হবে। এবছর প্রতিযোগিতার বিজয়ী দলকে এক লক্ষ টাকা এবং রানার্স আপ দলকে পঞ্চাশ হাজার টাকা সহ ট্রফি প্রদান করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।